প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ সূত্র সম্পর্কে আলোচনা করব বিস্তারিত, এবং এই সূত্রগুলো যদি তোমরা মুখস্থ করো তাহলে বীজগণিতের যত অঙ্ক আছে সেগুলো সমাধান করতে তোমাদের খুব সহজে করতে পারবা। লক্ষ্য রাখো। আর এই সূত্রগুলো মনে রাখার খুব টেকনিক, সহজ টেকনিক আমি তোমাদেরকে শেখাবো। দেখো, এক number, A plus B whole square equal A square plus 2ab plus B square. Number 2, A minus B whole square equal A square minus 2ab plus B square. Number 3, A plus B plus C whole square equal A square plus A square plus B square plus C square plus 2 into AB plus BC plus CA. Number 4, A plus B cube equal A cube plus 3 A square B plus 3ab square plus B cube. Number 5, <clears throat> A minus B cube equal A cube minus 3 A square B plus 3ab square minus B cube. Number 6, A minus B cube A cube, আচ্ছা A minus B cube হয়ে গেছে তাই না? আচ্ছা, আমরা এবার লিখব A square plus B square, A plus B whole square minus 2ab, 7, A square plus B square A minus B whole square plus 2ab, 8, A square plus B square equal A plus B whole square A minus B whole square divided 2, 9, <clears throat> A plus B whole square equal A minus B whole square plus 4ab, ঠিক আছে। Number 10, A plus B equal A minus B whole square plus 4ab, আচ্ছা প্রিয় শিক্ষার্থী লক্ষ্য রাখো, এই যে আমি সূত্রগুলো লিখতেছি এগুলো লেখার ধাপে ধাপে পর্যায়ক্রমে লেখার পেছনে কিছু টেকনিক আছে, এগুলো আমি পরে বিস্তারিত বলবো। আর এই যে সূত্রগুলো আমি লিখছি যে পরপর, এরও কিছু কারণ আছে, আর আমি সেগুলো সম্পর্কে পরে তোমাদেরকে বিস্তারিত আলোচনা করতেছি। নাম্বার 11 দেখো, A minus B whole square A plus B whole square minus 4ab A minus B A plus B whole square minus 4ab root 13। আচ্ছা এখানে যদি আমরা এ বি দিই একটা, A plus B divided two whole square minus A minus B divided two whole square 14। এখানে 4ab লিখলাম, A plus B whole square minus A minus B whole square 15। এখানে 2 A square plus B square দিলাম, A plus B whole square plus A minus B whole square. দেখো এখানে A plus B whole square minus A minus B whole square, এখানে এই দুইটা প্রায় সেম, কিন্তু এখানে মাইনাস এখানে প্লাস। তাহলে এই পাশাপাশি লেখার উদ্দেশ্য যে এটা মনে রাখার জন্য তোমাদের জন্য খুব সহজ হবে, তাই না? এবার দেখো 16, আমরা যদি এবার লিখি, এটাতে আমরা দিব সহজভাবে, যদি আমরা দেখি A cube plus B cube দেই, A plus B cube minus 3ab into A plus B, 17, A cube minus B cube, A minus B cube plus 3ab into A minus B, 18, A cube plus B cube A plus B square minus A B plus B square, 19, A cube minus B cube A minus B square plus A B plus B square, number 20, A square minus B square A plus B into A minus B. প্রিয় শিক্ষার্থী লক্ষ্য রাখো, এই যে আমি 20টা সূত্র লিখলাম, আরও অনেক সূত্র আছে ওপর ক্লাসে গেলে লাগবে, সেগুলো তোমাদের লাগবে না। আমি মূলত এটা তোমাদের 7 থেকে ক্লাস 10 পর্যন্ত মূলত এই সূত্রগুলো লাগবে। ক্লাস 6-এ তোমরা 1 নম্বর 2 নম্বর সূত্র এই দুটো সাধারণত মুখস্থ রাখতে পারো, কিন্তু ক্লাস 7 থেকে ক্লাস 10 পর্যন্ত এই 20টা সূত্র যদি তোমরা মুখস্থ রাখো তাহলে আশা করি বীজগণিতের যে গণিতগুলো, বীজগণিতের যে অঙ্কগুলো আছে সবগুলো তোমাদের জন্য ইজি হয়ে যাবে, ঠিক আছে? এখন লক্ষ্য রাখো, কিছু শর্ট টেকনিক আছে, আমি কিভাবে কোন জায়গায় কোন সূত্রটা প্রয়োগ করবা, ঠিক আছে, কোথায় কোনটা ব্যবহার করবা, এগুলো আমাদের জানতে হবে। লক্ষ্য রাখো, আমি যদি বলি এখানে লিখে দিতে পারি বিশেষ দ্রষ্টব্য, এটা আমি তোমাদেরকে লিখে দিতে পারি, দেই। এখন 1 থেকে 3 এটা ব্যবহার হবে বর্গ নির্ণয়ের ক্ষেত্রে, ঠিক আছে। আর 4 থেকে 5 এটা হচ্ছে ঘনর ক্ষেত্রে ব্যবহার হয়। তারপরে হচ্ছে 6 থেকে 17 পর্যন্ত মান নির্ণয়ের ক্ষেত্রে, ঠিক আছে, মান নির্ণয়, ওকে। আর 18, 19, 18 থেকে 20 উৎপাদক, ঠিক আছে। তা আমাদের মূলত সাধারণত এই জিনিসগুলো বেশি ব্যবহার হয়, বর্গ, ঘন, মান নির্ণয়, উৎপাদক, ঠিক আছে। তো এই 1 থেকে 3 বর্গ, 4 5 ঘন, 6 থেকে 17 মান নির্ণয়, 18 থেকে 20 হচ্ছে উৎপাদক। এখন লক্ষ্য রাখো, এই যে এইখানে আমি A plus B whole square এটা লেখার পরে যদি আমি A square minus B square লিখতে পারতাম, কিন্তু তা না লিখে পর্যায়ক্রম ব্যবহার করলাম। দেখো এই যে 1 2 3 এটা ব্যবহার হচ্ছে বর্গের ক্ষেত্রে, কারণ দেখো A plus B whole square equal A square plus 2ab plus B square, আর মাইনাসের ক্ষেত্রে শুধু এখানে মাইনাস আর সব ঠিক থাকলো, তাই না? আবার এই দুটা হচ্ছে ঘন, এখানে প্লাসের আর এখানে মাইনাসেরটা, এখানে মাইনাস, এখানে মাইনাস। আর এই এখান থেকে শুরু করে বলতো, এখান থেকে শুরু করে কোন পর্যন্ত? 17 পর্যন্ত, তাই না? হ্যাঁ, এই পর্যন্ত হচ্ছে মান নির্ণয়। আর এই দুইটা হলো উৎপাদকের ক্ষেত্রে ব্যবহার হবে। এখন দেখো কয়েকটা সূত্র আমরা যদি দুইটা সূত্র মুখস্থ করি, দেখো দুইটা সূত্র থেকে আমরা কয়টা সূত্র পাই সেটা আমরা টেকনিকটা শিখবো। দেখো আচ্ছা, ধরো A square plus 2ab plus B square, এটা আমরা কি জানি বলো তো? A plus B whole square, তাই না? আবার A square minus 2ab plus B square, এটা সমান কি জানি আমরা? A minus B whole square, অর্থাৎ A minus B whole square সমান এটা লেখা যায়, তাই না? আচ্ছা, এই যে কয়টা সূত্র লিখলাম আমরা, দুইটা সূত্র লিখলাম, এই দুইটা সূত্র যদি আমরা মুখস্থ করি তাহলে দেখো এই দুইটা সূত্র থেকে আমাদের কয়টা সূত্র আসে, খেয়াল করো। এটা ধরো 1 নম্বর, এটা ধরো 2 নম্বর সমীকরণ, তাই না? এটা সমীকরণ দিতে পারো 1, এটা ধরো 2, তাহলে এটা যদি আমরা 1 প্লাস 2, আচ্ছা এটা যদি যোগ করি দেখো তাহলে 2 square, 2ab 2b কাটা গেল, প্লাস 2b square, তাই না? তাহলে রাইট সাইড যেটা আছে সেটাও আমরা প্লাস করে দিব, তাই না?
Plus A minus B whole square. লক্ষ্য রাখো তো, two A square plus two B square, দেখো 15 নম্বর সূত্রটা এসে গেছে, তাই না? তাহলে দুইটি বর্গের সূত্র যদি আমরা প্লাস করি তাহলে একটা মান নির্ণয় সূত্র আসছে, তাই না? দেখো এখান থেকে আমরা কিছু কাজ করব। দেখো এখান থেকে আরেকটা সূত্র পাওয়া যাবে, টু যদি কমন নেওয়া যায় A square plus B square equal A plus B whole square plus A minus B whole square. দেখো বা A square plus B square, এখানে টু গুণ আকারে আছে, তাই না? তাহলে কি হবে বলো তো? তাহলে এখানে কি হবে? ডিভাইডেড হবে। লক্ষ্য রাখো, দেখো আরেকটা সূত্র পাইছি আমরা, বলো তো কোনটা, বলো কোনটা পাইছি বলো? এই যে, হ্যাঁ, 8 নাম্বার, 8 নাম্বার এবং কয় নাম্বার পাইলাম আমরা? 15 নাম্বার। দেখো তাহলে দুইটি বর্গসূত্র প্লাস করলে, দুটি বর্গসূত্র যদি আমরা যোগ করি তাহলে দুটি মান নির্ণয় সূত্র পাওয়া যায়, তাই না? তাহলে এখানে একটা পেলাম, দেখো প্রথমে এটা একটা সূত্র পাওয়া গেছে আর এখানে একটা সূত্র পাওয়া গেছে, ওকে। তাহলে দুইটা কিন্তু পাওয়া গেল। তাহলে আমরা আগে দুইটা একটা জানলাম, ওখান থেকে শুধু মাইনাস দিয়ে আর একটা জানলাম, তাই না? ওই ওখানে একটা জানলে দুটো হয়ে গেল, আবার এই দুটোর থেকে দুটো মান নির্ণয় সূত্র পাওয়া গেল, তাই না? এবার লক্ষ্য রাখো, আবার দেখো এটা যদি আমরা কি করি, এই দুইটা সূত্রই যদি আমরা কি করি, দেখো A square plus two A B plus B square equal A plus B whole square R A square minus two A B plus B square equal A minus B whole square. লক্ষ্য রাখো, যদি আমরা বিয়োগ করি, কি করি বলো তো? বিয়োগ করি, তার বিয়োগের সময় চিহ্নের পরিবর্তন হয়, তাই না? বিয়োগের সময় কি হয়? চিহ্নের পরিবর্তন হয়, এটা আমরা জানি। তাহলে কাটা গেল কি কি বলো তো? এ স্কোয়ার এ স্কোয়ার কাটা গেল আর বি স্কোয়ার বি স্কোয়ার কাটা গেল, two A B two A B four A B, four A B সূত্র। তাহলে এই পাশে কি দাঁড়ালো? এই যে minus A minus B whole square. দেখো প্রথমেই আমরা কি পেলাম, দেখো তো ফোর এ বি একটা সূত্র পাওয়া গেল, 14 নম্বর সূত্র পাওয়া গেল, তাই না? তাহলে দুইটি বর্গের সূত্র প্লাস করলে দুটি মান নির্ণয় সূত্র পাওয়া গেছে, আর দুইটি বর্গের সূত্র মাইনাস করলে ফোর এ বির একটা সূত্র আসলো, আরও আসবে। দেখো কিভাবে, বা A B equal A plus B whole square minus A minus B whole square, এই ফোর গুণ আকারে ভাগ হয়ে গেল, তাই না? লক্ষ্য রাখো এ বি ইকুয়াল, আচ্ছা এই ফোরটা যদি আমরা কি করি বলো তো, আলাদা আলাদা ব্যবহার করি, হ্যাঁ, এ মাইনাস বি স্কোয়ার নিচে ফোর, বা এ বি ইকুয়াল, আচ্ছা এ প্লাস বি নিচে যদি টু দেওয়া যায়, দেখো তো A plus B whole square ঠিক থাকলে দুই দুগুণে চারও ঠিক থাকলো, তাহলে এখানে কি দাঁড়ালো টু। তাহলে কি একটা সূত্র আসলো, আর একটা সূত্র এ বি সূত্র, এখানে ডাইরেক্ট ফোর এ বি সূত্র, তাই না? লক্ষ্য রাখো, লক্ষ্য রাখো।
তাহলে দেখো আমাদের একটি বর্গের সূত্র আমরা জানলাম, মনে করো A square plus 2ab plus B square, এটা হচ্ছে A plus B whole square, এটা আমরা জানলাম বর্গের সূত্র প্লাস। এইখানে যদি শুধু একটা মাইনাস ব্যবহার করা যায় তাহলে টুর বামে শুধু একটা মাইনাস আসলো, তাহলে একটা জানলাম একটা মাইনাস জানলাম পাশাপাশি, তাহলে একটা থেকে দুইটা জানলাম, একটা থেকে যদি আমরা দুইটা জানলাম, এখান থেকে কি দাঁড়ালো, এই দুইটি বর্গের সূত্র যদি আমরা প্লাস করি তাহলে আমাদের এখান থেকে কয়টা মান নির্ণয় সূত্র পাওয়া গেল, দুইটা মান নির্ণয় সূত্র পাওয়া গেল। আবার যদি এই দুইটা সূত্র ফির মাইনাস করি আবার দুইটা সূত্র মান নির্ণয় সূত্র পাওয়া গেল। তাহলে টোটাল আমাদের সূত্র কয়টা পেলাম বলো তো, 1 2 3 4, আর ওই দুইটা 6টা। তাহলে দেখো লিখছি আমার কয়টা, 20টা। 20টা সূত্রের মধ্যে এখানে আমাদের টেকনিক অবলম্বন করে এটা পাওয়া গেল। আর একটা জিনিস আছে দেখো, দেখো পাশাপাশি দেখো এই যে এখানে লিখেছি A plus B whole square equal A minus B whole square plus 4ab, তাই না? আচ্ছা বলো তো, বা এখানে যদি এ প্লাস বি দেই তাহলে এই স্কোয়ার উঠে গেলে এখানে কি অটোমেটিক একটা রুট ওভার আসে না? তাহলে একটা জানলে কি আমাদের পাশাপাশি লেখাটা আমাদের জন্য উপকার হলো না? তাহলে এই জন্য এখান থেকে এখানে এই পাশাপাশি আমরা লিখেছি, তাহলে 9 নম্বরের পাশে এটা লিখছি, 10 11 নম্বর পাশে এটা লিখছি, ঠিক আছে? আর একটা জিনিস A cube plus B cube, এটা মানের ক্ষেত্রে তাহলে এ প্লাস বি কিউব, এখানে এ প্লাস বি, আর দুই পাশে প্লাস মাঝখানে মাইনাস, দুই পাশে মাইনাস মাঝখানে প্লাস, মাইনাসের ক্ষেত্রে। আর একটা জিনিস লক্ষ্য রাখো, আমাদের অনেক সময় এটা এখন দেখো আমি একটা মিশা দেই। আর একটা বিষয় দেখো, অনুসিদ্ধান্ত আসে, অনুসিদ্ধান্তর বেলায় কি আসে দেখো, ধরো এটা আমরা জানি এ প্লাস বি কিউব, এটা থেকে আমরা জানি কি বলতো, A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. এটা কিন্তু আমরা ঘন নির্ণয়ের ক্ষেত্রে আমরা জানি। দেখো এই পাশে যদি আমরা দেখো এ কিউব, ওই পাশে বি কিউবটা এখানে লিখলাম, আর এই পাশে যদি আমরা 3 এ বি কমন নেওয়া যায় তাহলে কি দাঁড়ালো বলো তো, এ প্লাস বি। তাহলে অনেক সময় এ প্লাস বি কিউব আমরা এটা ব্যবহার করব, ঠিক আছে? এটা অনুসিদ্ধান্ত। এটা কিন্তু দেখো আসলে ঘন নির্ণয় সূত্র ব্যবহার করলাম, কিন্তু এখান থেকে একটা মান নির্ণয়ের ক্ষেত্রে আমরা ব্যবহার করব। আবার মাইনাসের ক্ষেত্রেও ঠিক একই রকম, A cube minus 3 A square B plus 3 A B square minus B cube না? তাহলে এখানে যদি আমরা এ কিউব আর মাইনাস বি কিউবটা এই পাশে নিয়ে আসি, এখানে যদি মাইনাস 3 এ বি কমন নেওয়া যায় তাহলে কি থাকে, এ মাইনাস বি, তাই না? তাহলে দেখো এখানে আর একটা সূত্র চলে আসে, ঠিক আছে? এগুলো আমরা ব্যবহার করব। আর একটা লক্ষ্য রাখো যে ব্যবহারের নিয়ম আমরা যখন অঙ্ক করব তখন বুঝতে পারবা এই ব্যবহারে আমরা কিভাবে ব্যবহার করব। A square plus B square equal দেখো A plus B square minus 2 A B, আবার A square plus B square equal A minus B square plus 2 A B, আরেকটা আছে A plus B whole square plus A minus B whole square divided 2। তাহলে এই যে A square plus B square সূত্র তিনটি আছে, আমরা কখন কোনটা ব্যবহার করব এই ব্যবহার সম্পর্কে আমরা আলোচনা করব। ধরো ধরো এ প্লাস বি ইকুয়াল ধরো 4, অথবা এটা আমি লিখি x plus 1 upon x equal 4 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত, এটা চাইলো, তাই না? আরেকটা চাইলো এ মাইনাস বি, এটা ধরো 5 ধরো, হলে x square plus 1 upon x square সমান সমান কত। আরেকটা চাইলো a plus b a minus b, এটার মানটা আমরা আলাদা করে লিখতে পারি। এটা ধরো 4 এবং x minus 1 upon x equal ধরো 3 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত। এই যে লক্ষ্য রাখো, এই যে মান যদি দেওয়া আছে, মান যদি প্লাসের থাকে তাহলে আমরা সূত্র ব্যবহার করব প্লাসেরটা 6 নম্বরটা, মান যদি মাইনাসের থাকে ব্যবহার করব 7 নম্বরটা, মান যদি প্লাসেরও থাকে মাইনাসেরও থাকে ব্যবহার করব 8 নম্বরটা। এগুলো আমরা ধারাবাহিকভাবে যখন আমরা গাণিতিক সমস্যার সমাধান করব তখন সুন্দর করে আমি তখন তোমাদেরকে শিখিয়ে দেবো, ঠিক আছে? শর্ট টেকনিক আছে, খুব সহজে, খুব খুব সহজে দ্রুত এগুলো করতে পারবা, ঠিক আছে? তো আজ এ পর্যন্ত থাকবে। এই সূত্রগুলো তোমরা মুখস্থ করবা, তারপর পরবর্তীতে আমাদের অঙ্ক করতে সুবিধা হবে, ঠিক আছে? এই টেকনিকগুলো তোমরা অবলম্বন করবা। তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের দোয়া শুভকামনা রইল। তোমরা আমার প্রতি দোয়া রাখবা, আমি যাতে পরবর্তীতে সুন্দর করে ভিডিওগুলো দিতে পারি, তোমরা এগুলো থেকে যাতে উপকৃত হও, ঠিক আছে? আজ এ পর্যন্ত, খোদা হাফেজ।